এই বাংলাদেশের কাজ্জাব ইসলাম তোরা বুঝলি, মক্কা শরীফের মদিনা শরীফ খতিবরা কি ইসলাম বোঝে না? মক্কা শরীফের মদিনা শরীফের খতিবরা যেখানে জুমার খুতবা দেয়, তারাও তো এই কথা কোনোদিন বলল না যে আল্লাহর পাশে রসুলকে রাখা যাবে না। যদি এইটাই বলো, কোরআনে তো বিরানব্বই জায়গায় নামাজের কথা বিরাশি আর আল্লাহ রসুলের কথা একসাথে, আল্লাহ আর রসুল পাশাপাশি আছে, এইটা বিরানব্বই। ওই কোরআনেরটা কি করবা চান্দুর বাপ? মসজিদ থেকে যদি আল্লাহর নাম মোবারকের কাছ থেকে হাবিবের নাম মোবারক সরাও, কোরআনেরটা কি করবা চান্দুর বাপ? কিয়ামত পর্যন্ত প্রশ্নের উত্তর চাইয়া গেলাম, শুধু আগামীকালকের জন্য না, এক সপ্তাহের জন্য না। কোরআনের আল্লাহর পাশে যে রসুল আছে, এটা কি করবা? প্রায় বিরানব্বই জায়গায় আল্লাহ এবং রসুল কোরআনে পাশাপাশি, নিচেও না উপরে না, সমানে। পাগল পাগলারা তিতা মিঠা বোঝে না, পাগলা গো তাবারক দিও না। আরে মনে রাখবেন, আমার এই আলোচনা, আমি কোরআনের আয়াত পড়েছি। এই আয়াত কি যারা হাফেজ সাহেব তারা তো বুঝছে, মাওলানা সাহেবরা অনেক আয়াত মুখস্থ আছে, বুঝছে। এই যে এতগুলি আয়াত পড়লাম, দশ পারা পর্যন্ত গেছি আমি, আরো বিশ পারা বাকি রয়েছে। আমি নবীজির শানে আল্লাহ কোন জায়গায় কি বলছে, আরো অনেক আয়াত বাদ পড়ছে দশ পারার মধ্যে। তো তারপরও মনে হয় যারা বাড়িতে যায় হিসাব করবে, হুজুর কয়টা আয়াত পড়লো, আমার মনে হয় বিশ তিরিশটা হয়ে যাবো প্রায়। তা দশ পারার মধ্যে বিশ তিরিশটা আয়াত, তার মধ্যে আরো অনেকগুলা বাকি রয়েছে। তাহলে আরো বিশ পারায় কত আছে? সান্দু, ও সান্দুর বাপ, সারা বাংলাদেশে যদি দশ লক্ষ মসজিদ হয়, কয় লক্ষ? না থাক থাক না থাক থাক, কয় লক্ষ? দশ লক্ষ মসজিদ হয়। আমাকে ঢাকায় পাঁচবার আজান দিই আপনারা, আপনাকে মেহেদিপুর ডেলি ডেলি কয়বার আজান? আমার কথা কি বুঝেন আপনারা? আর ওই যে শয়তানে নামাজের ডাক দিছিল, এটা মনে রেখেন কিন্তু, আমার মনে না থাকলে আপনারা মনে করেন হুজুর কে রে ডাক দিল। বেশি মুখে লাগায় তো কথা বলা যাবে না। তো একটা কথা, একটা মাসলা বলে দিই, একটা উত্তর চাই, বাতাস করতে করতে শোনেন। আমার বাপের প্রশংসা যদি আশরাফুল আজিজি করে, অলিউল্লাহ আশিকির বাবা তাহাজ্জুদ গুজার বান্দা, বর্তমান গদির পিসাব হুজুর কেবলার বাবা খুবই আল্লাহওয়ালা মানুষ। কে যেন আমাকে বলল যে হুজুরে হুজুরে খুব আল্লাহওয়ালা মানুষ ছিল।